সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ তাআলা সবার রোজা কবুল করুক। আসসালামু আলাইকুম এভরিওয়ান। অলরেডি সবাই রমজানের ভিডিও দেওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমি চাচ্ছিলাম আমি যেদিন ইফতারি ইউনিক কিছু বানাবো সেই দিনই ভিডিও শেয়ার করতে, তাই চলে আসলাম আমার রমজানের ফাস্ট vlog নিয়ে। তো ভিডিওটি শুরু করে দিচ্ছি দুপুর থেকে। আর হ্যাঁ, এটা কিন্তু তৃতীয় রমজানের ভিডিও। ওই দিন দুপুরবেলা খালা আমাকে মাছ কেটে দিচ্ছেন, কারণ আগের দিন রাতের বেলা আমার হাজব্যান্ড তারাবি পরে আসার সময় কিছু মাছ নিয়ে এসেছিল, সেই মাছগুলি খালাকে দিয়ে কাটিয়ে নিচ্ছি। আর এই তো মাছ কাটা শেষ, আমি এখানে মাছগুলো ধুয়ে নিচ্ছি, তারপর ফ্রিজে রেখে দিব, আর কিছু মাছ রেখে দিব আজকে রান্না করার জন্য। এই তো সব মাছ ফ্রিজে রেখে এখানে যে মাছ আজকে রান্না করব সেটা নামিয়ে নিয়েছি, আর সেটাকে ভালো করে লবণ মাখিয়ে নিচ্ছি, কারণ বেলে মাছটা সাধারণত খুবই নরম থাকে, তাই কিছুক্ষণ লবণ মাখিয়ে এটাকে রেখে দিব যাতে একটু শক্ত হয়। মাছটাকে লবণ মাখিয়ে রেখে এখানে চলে আসলাম আমার ছেলের জন্য খাবার রান্না করতে। যেহেতু দুপুরের সময় ছিল তাই তাকে একটু ভাত ভেজে দিচ্ছি, কারণ কালকের যা তরকারি ছিল সেটা সে খাবে না, তাই আর কি। এই যে ভাত ভাজাটা হয়েও গিয়েছে, এখন তাকে খাইয়ে এই তো চলে আসলাম রান্নাঘরে। আর নিয়ে নিয়েছি কিছু ডাল, এটাকে হাতে মাখিয়ে ভুনা করব, কারণ রমজান মাসে আমাদের বাসায় পাতলা ডালটা খাওয়াই হয় না, তাই এখানে আমি ডাল ভুনা করব। এই ডালটাকে ভালো করে মেখে পরিমাণ মতো পানি দিয়ে এই তো বসিয়ে দিলাম। চুলায় ডাল হতে হতে আরেক চুলায় আমি তরকারিটাও বসিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি, যেহেতু আজকে আমি বেলে মাছ দুন্দুল দিয়ে রান্না করব। আর এই তরকারিতে পেঁয়াজ কেটে দেওয়ার চেয়ে ব্লেন্ডার করে দিলে ভালো হয় বেশি। আর এখানে দিয়ে নিলাম একটু আদা রসুনের পেস্ট, তারপর ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু ঢেকে দিব যাতে কাঁচা গন্ধটা না আসে পেঁয়াজ রসুনের। তারপর দিয়ে দিলাম এখানে হলুদ আর মরিচের গুঁড়ো। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিতে হবে যাতে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। এই তো মশলাটা কষানো শেষ, এখানে কেটে রাখা দুন্দুল দিয়ে দিচ্ছি। দুন্দুল দেয়া হয়ে গেলে দুন্দুলটাকে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব নরম হওয়ার আগ পর্যন্ত। ঢাকনা খুলে যখন দেখব দুন্দুলটা একটু নরম হয়ে গিয়েছে তখন এখানে আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। আর মাছটা দিয়ে সাবধানতার সাথে একটু নেড়ে দিতে হবে, কারণ বেলে মাছটা খুবই নরম হয়, পরবর্তীতে আর নাড়া যাবে না। তাই মাছটা যখন তরকারির সাথে কষানো হয়ে যাবে তখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি, আর পানি দিয়ে একটু ঢেকে দিব। আর এই তো কিছুক্ষণ পরে এসে এখানে পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে একটু ঝোল টানিয়ে চুলাটা অফ করে দিব, কারণ পরবর্তীতে এটাকে আবার আমি জাল দিব, তাই একটু ঝোল রেখেছি। এরপর চলে আসলাম এখানে শরবত বানাতে, আর আমার সাথে সাথে চলেও এসেছে আমার ছেলে।
এখানে আমি ট্রেস্টমি দিয়ে শরবত বানাবো। রেগুলার আমরা রমজানে এই ট্রেস্টমি দিয়েই শরবত বানিয়ে থাকি। আমার কাছে এইটার টেস্ট খুবই ভালো লাগে, তাই শরবত বানিয়ে ফ্রিজে রেখে এখানে আমি আলু ভর্তা বানিয়ে নিচ্ছি, কারণ ইফতারের জন্য আজকে আমি বউয়া রান্না করব। আর এই বউয়াটা কিন্তু আমাদের বিক্রমপুরের ট্রেডিশনাল একটা খাবার, যেটা আমরা খুবই পছন্দ করে থাকি, তাই প্রায় ইফতারেই আমাদের এই বউয়াটা রান্না করা হয়। এদিক দিয়ে আমার আলু ভর্তাতে ভাজা পেঁয়াজ মরিচ দেওয়াও শেষ। মাখানোর সময় যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল কি আর বলবো। এভাবে আলু ভর্তা খেতে কিন্তু খুবই মজা হয়। আর আলু ভর্তা বানানো শেষ করে চলে আসলাম এখানে বউয়ার জন্য মুগ ডাল ভাজতে। আর বউয়ার জন্য এখানে আমি মুগ ডাল, মসুর ডাল আর নর্মাল ভাতের চাল নিয়ে নিয়েছি। এখানে ভালো করে ধুয়ে এটাকে কিছুক্ষণের জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর এই তো বসিয়েও দিয়েছি বউয়া রান্না করতে। এখানে আদা কুচি, শুকনা মরিচ আর কিছুটা তেজপাতা দিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে। বাসায় যদি আদা না থাকে তাহলে এখানে আদা রসুনের পেস্ট দিলেও হয়ে যাবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আগে থেকে ভিজিয়ে রাখা ডাল আর চালটা দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে একটু ঢেকে দিব। চালটা ভাজা ভাজা শেষ হয়ে গেলে এই তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। প্রায় হয়েও গিয়েছে আমার বউয়া রান্না। এখন চুলায় বসিয়ে আমরা ইফতার করে নিব। এই তো বসে পড়েছি ইফতার করতে। এখানে আমার হাজব্যান্ড আবার বাইরে থেকে আলুর চপ, পেঁয়াজু, ছোলা, ঘুগনি এগুলো কিনে এনেছে, কারণ আজানের সাথে সাথে সে এখানে মুড়ি মাখা খাবে। দেন নামাজ পড়া শেষ হলে রেস্ট নিয়ে আমরা বউয়াটা খাবো। তো রেস্ট নেওয়া শেষ, এখানে চলে আসলাম ডিম ভাজি করতে বউয়ার সাথে খাওয়ার জন্য। তো দুইটা ডিম এখানে ফাটিয়ে নিচ্ছি ভালো করে, দিয়েও দিলাম কড়াইতে, সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে এই তো নামিয়ে নিচ্ছি ডিমটা। আজকের বউয়াটা শুধু আলু ভর্তা আর ডিম ভাজি দিয়েই খাবো। ভেবেছিলাম চেপা শুটকি ভর্তা করব, কিন্তু শরীরে আর এনার্জি ছিল না, তাই করতে পারিনি। কিন্তু মাশাল্লাহ এই দুইটা দিয়ে খেতেই খুব মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন, আর ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।